হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করবো শীতকালীন সবজি দিয়ে বড় মাছের একটা তরকারি রান্নার রেসিপি, যেটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর সাথে যদি থাকে ধনিয়া পাতা তাহলে তো কোনো কথাই নেই। শীতকালে তরকারি রান্নার কথা উঠলেই কিন্তু ধনিয়া পাতা দিতেই হবে। আর এখন তো প্রায় শীত শীত পড়েই যাচ্ছে, সেই জন্য কিন্তু বাজারে শীতের অনেক পরিমাণে সবজি উঠে গেছে, মানে শীতকালে যে সমস্ত সবজি পাওয়া যায় আর কি। আমি আজকে শীতকালীন সবজির মধ্যে নিয়েছিলাম টমেটো, আলু আর সিম, সাথে ছিল কিন্তু ধনিয়া পাতা। সেই সমস্ত কিছুই কিন্তু আমি আগে পানি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে তারপর কেটে নিচ্ছিলাম। আমার কাছে মনে হয় রান্না করার চেয়ে রান্নার জিনিসপত্রগুলো গুছানোই সবচেয়ে কষ্টের কাজ, সেই জন্যই তো সবকিছু আগে ধুয়ে কেটে কুটে নিচ্ছিলাম, মানে সিম, আলু, টমেটো যে সমস্ত কিছু আছে আর কি, পেঁয়াজ, মরিচ। রান্নার উপকরণগুলো কিন্তু হাতের সামনে গুছিয়ে নিলে রান্না করতে বেশি একটা সময় লাগে না আমার কাছে, খুব তাড়াতাড়ি আমি রান্না করে ফেলতে পারি। সেই জন্যই তো সবকিছু গুছিয়ে নিয়েছিলাম। আর অন্যদিকে তো নুন হলুদ মাখিয়ে রাখছিলাম মাছের মধ্যে। আজকে মাছগুলো ভেজে তারপরে কিন্তু তরকারিটা রান্না করবো। অনেকে আছে যারা কাঁচা মাছ হাতে মাখিয়ে রান্না করেন অথবা কষিয়ে তারপর রান্না করতে পছন্দ করেন। আমি কিন্তু সবসময় ভাজা মাছটাই রান্না করতে পছন্দ করি। আমার কাছে মনে হয় ভাজা মাছ দিয়ে তরকারি রান্না করলে একটু বেশি মজা হয়, কেন জানি না খেতে খেতে অভ্যাস হয়ে গেছে হয়তো সেই কারণে। কাঁচা মাছ কষিয়ে রান্না করলে তরকারিটা একরকম মজা হয়, আর ভেজে রান্না করলে আর এক রকম মজা হয়। তো আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে তারপরে সবগুলো মাছ ভেজে নিচ্ছিলাম, মানে এক এক করে সুন্দরভাবে ভেজে তারপরে তুলে নিব। যেহেতু দুইজন মানুষ সেই জন্য মাছের পিস কম করেই নেওয়া হয়েছে। ফারহান বাবা যেহেতু এখনো খাওয়া শিখেনি সেই জন্য মাত্র 4 পিস মাছই আমি ভেজে তুলে নিলাম। সবগুলো মাছই তো ভাজা শেষ, আমি এক এক করে একটা বাটিতে তুলে রাখছি। আর যে তেলে মাছ ভেজেছিলাম সেই তেলের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর তারপর ভাজাভাজি করে তারপরে ভাজা পেঁয়াজের মধ্যে অল্প একটু পানি দিয়ে দিলাম। আর তারপর এক এক করে সব রকমের গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর জিরা গুঁড়া, সাথে লবণও দিয়েছিলাম, সেই ক্লিপগুলো আমার নিতে মনে নেই। সব রকমের মশলা একসাথে ভালোভাবে কষিয়ে তারপরে আমি এক এক করে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম। আর সবজিগুলো দেওয়ার পরেও কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে ঢাকা দিয়ে দিয়ে। কিন্তু ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেওয়ার পরে কিন্তু ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এই যে দেখেন আমি পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়ার পরেও কিন্তু ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে। সুন্দরভাবে সবজিটা হওয়ার জন্য আর ঝোলের পানিটা জাল হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে সুন্দরভাবে কিছুক্ষণ সময় জাল করে নিচ্ছিলাম। আর তারপরে কিন্তু ঢাকনাটা তুলে আমি যে ভাজিয়ে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো এক এক করে দিয়ে দিব। এক এক করে কিন্তু আমি সবগুলো ভাজা মাছই তরকারির মধ্যে দিয়ে দিলাম। আর আমাদের তরকারি রান্নাটা কিন্তু একদমই শেষ পর্যায়ে, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের তরকারিটা রেডি হয়ে যাবে। তরকারি রান্না শেষ পর্যায়ে কিন্তু আমি যে কেটে রেখেছিলাম ধনে পাতাগুলো, সেই ধনে পাতাগুলো উপর দিয়ে দিয়ে দিব, মানে মাছ দেওয়ার পরে সেই ধনে পাতাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিব। আর তারপর কিছু ঢাকা দিয়ে আর একটু জাল দিতে হবে। যেহেতু দুপুরের টাইমে তরকারিটা আমি রান্না করেছি, আমরা ওয়েট করছিলাম কখন এই তরকারিটা হবে। আর আমি গরম গরম ভাত দিয়ে তরকারিটা খাবো, কারণ এই তরকারিটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। গরম গরম তরকারিটা চুলা থেকে নামিয়ে নিলাম। আর আমার প্লেটে কিছুটা গরম গরম ভাতও নিয়ে নিলাম। আর তারপর নিয়ে নিলাম কিছুটা তরকারি। এখন আমি আর আমার ছোট্ট ফারহান বাবা মিলে গরম গরম ভাত দিয়ে আর এই সুন্দর তরকারিটা দিয়ে পেট ভরে ভাত খেয়ে নেব। আপনারাও চাইলে কিন্তু এই মজাদার রেসিপিটি বাসায় বসে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তরকারিটা সত্যি অনেক মজার। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।